বাড়িতে সুজি থাকলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলুন, এতটাই টেস্টি হয় একবার খেলে বারবার খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আজকে রেসিপিতে বানাবো সুজির সাতপুরি। রেসিপিটি অজানা হলেও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সব কিছুর স্বাদকে হার মানাবে সুজির এই নতুন ধরনের সাতপুরি পিঠে। খেতে এতটাই দারুণ হয় আর বানানো এতটাই সহজ, রেসিপি দেখার পর যে কেউ খুব সহজে বানাতে পারবেন। দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে নারকেলের পুর রেডি করে নিচ্ছি। তার জন্য একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া, আর দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, আর দেব চিনি। যতটা নারকেল কোড়া নিয়েছি তার হাফেরও কম দিতে হবে চিনি। তারপরে দুটো এলাচকে এইরকম থেতো করে একটু গুঁড়ো করে দিয়ে দিন, আর না হলে এলাচ গুঁড়োও দিতে পারেন। সব কিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। প্রায় 5 মিনিট মতন একটু মিশিয়ে রেখে দিতে হবে, তাহলে চিনিগুলো দেখবেন অনেক গলে যাবে এবং মিশ্রণটা অনেকটা নরম হয়ে মজে যাবে। নারকেলগুলো যখন এইরকম মজে যাবে তখন এই মিশ্রণটাকে কড়াইতে নিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে একটু পাকিয়ে নিতে হবে। একটু রান্না করে নিলে চিটচিটে নারকেলের পুর রেডি হয়ে যাবে। তারপরে সাতপুরি পিঠেগুলো বানালে এই পিঠে আপনারা অনেকদিন স্টোর করে খেতে পারবেন। প্রায় লো ফ্লেমে 5 মিনিট মতন পাকিয়ে নেওয়ার পরে দেখুন খুব সুন্দর চিটচিটে হয়ে গেছে, অর্থাৎ নারকেলের পুর রেডি। এদিকে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি আর নিচ্ছি হাফ বাটি ময়দা। যতটা সুজি নিচ্ছি ঠিক ততটাই ময়দা দিয়ে দিলাম। সুজি ও ময়দাটাকে একটু ঘিয়ের সঙ্গে হালকা একটু ভেজে নেব, তাতে সুজি ও ময়দার যে কাঁচা গন্ধটা থাকবে এটা সম্পূর্ণ চলে যাবে। খুব লাল করে কিন্তু ভাজার দরকার নেই, মোটামুটি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু টেলে নিলেই হবে। 1 মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1.5 বাটি জল। জল এবং স্বাদ মতো দিতে হবে লবণ। একটি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলেই হবে। তারপরে কড়ার হিটটাকে একেবারে কমিয়ে দিয়ে কিছুক্ষণ এইরকম লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলে সুজিগুলো বেশ ভালোভাবে রান্না হয়ে যাবে, নাহলে কিন্তু সুজি কাঁচা থেকে যেতে পারে। সুজি এবং ময়দাটা যখন এইরকম একটা ডোতে পরিণত হয়ে যাবে তখন এর মধ্যে ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে, তাহলে এই ডোটা অনেক সফট হয়ে যাবে এবং কড়াই থেকে দেখবেন সম্পূর্ণ ছেড়ে চলে আসবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা বেশি একটা শক্ত হবে না, তার জন্য এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। ডোটা একেবারে রেডি। একটি প্লেটে নামিয়ে একটুখানি সময় ঠান্ডা করে নিচ্ছি। খুব ঠান্ডা করব না, খুব ঠান্ডা করলে আবার একটু শক্ত লাগবে, তখন পিঠেগুলো বানানো যাবে না। তাই গরম অবস্থায় পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। তার জন্য হাতে অল্প করে একটু ঘি লাগিয়ে ডোটাকে বেশ ভালো করে একটু ঠেসে ঠেসে মসৃণ ডো বানিয়ে নিলাম। তারপরে এর থেকে মিডিয়াম সাইজের এইরকম লেচিগুলো কেটে নিচ্ছি। এইরকম ছোট ছোট বলগুলোকে কেটে নিতে হবে। তারপরে একটি করে বল নিয়ে বা লেচি নিয়ে একটি করে লুচি বানাতে হবে।
এইভাবে প্রথমে দেখুন চাকির ওপরে অল্প করে তেল বা ঘি দিয়ে একটু পাতলা করে এইরকম লুচিটা বানাতে হবে। আর এটা একটু আলতো হাতে বানাতে হবে, যেহেতু সুজি দেওয়া আছে তাই কিন্তু লুচিটা ফেটে যেতে পারে। তো একটু আলতো হাতে যতটা পাতলা করা সম্ভব পাতলা করে নিয়ে এইরকম লুচি বানাতে হবে। তারপরে মাঝখানে 1 থেকে 2 চামচ করে পুর দিয়ে এইভাবে সিল করে দিন। আর এখানে কিন্তু শেষ প্রান্তে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, শুধু লুচিটাকে দুইটা প্রান্ত এক জায়গায় নিয়ে এসে এইরকম জোড়া করে দিলেই বেশ সুন্দর আটকে যাবে। যেহেতু এটা নরম করে ডোটা বানানো হয়েছে তাই কিন্তু খুব সহজে এইভাবে সাতপুরিগুলো বানাতে পারবেন। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করে দিলে ডিজাইনটা দেখতেও ভালো লাগবে আর মুখ দুটো বেশ ভালোভাবে আটকে যাবে, ভাজার সময় আর ফেটে যাবে না। এইভাবেই সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। এই রকম সুজি দিয়ে সাতপুরি পিঠেগুলো একবার বানিয়ে দেখুন, খেতে যেমন দারুণ হয়, আর একবার বানিয়ে আপনারা অনেকদিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে এবং সবাই আপনার প্রশংসা করবে, কারণ খেতে এতটাই দারুণ হয়। সুজি ও ময়দার এইরকম ডো বানিয়ে নিয়ে তারপরে নারকেলের পুর ভরে এইভাবে পিঠেটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। স্বাদ মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের সাতপুরি পিঠে। শীতের স্পেশাল পিঠেপুলির মধ্যে আরও একটি নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করলাম। এইভাবেও পিঠেগুলো বানাতে পারেন, খেতে দেখবেন দারুণ লাগবে। এক এক করে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে প্রথমে বেশ ভালো করে গরম করতে হবে। তারপরে পিঠেগুলোকে তেলের উপরে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এই রকম ফুলকো ফুলকো হয়ে যাবে। তারপরে উপর নিচে করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মুচমুচে টেস্টি সুজির পিঠে। সুজির বিভিন্ন ধরনের পিঠে আপনারা বানিয়েছেন, একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন, খেতে দেখবেন দারুণ লাগবে। অসম্ভব স্বাদের হয়, ওপরটা যেমন মুচমুচে হবে আর ভেতরটা ভীষণ সফট হবে। আর সবথেকে বেশি ভালো, এই পিঠেগুলো আপনারা একবার বানিয়ে নিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, পিঠেগুলোর টেস্ট একই রকম থাকবে। তাহলে আর দেরি না করে ঝটপট আজই রেসিপি দেখে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি একটু ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।